ডিয়ার গাইস, পাকা রাস্তা নাই কোনো গাড়ি। ওই যে আমার হোর বাড়ি, আমার হোর বাড়ি কাছাকাছি চলে আইছি। আমার পিছনে যে আম গাছটা দেখতেছেন, এই এটার বয়স কত হতে পারে? ও গাইস, 700 বছর এই আম গাছের বয়স। কত মাতারি এই গাছে যে ফাঁসি দিছে এটা বলার মতো নয়। হে গাইস, দেখেন আমার শ্বশুর বাড়ির কতগুলো গরু। গাইস, অস্ট্রেলিয়ার গরু আমার হোর বাড়ি গাইস।
দোস্ত গোবর।
ও গাইস, আমার দোস্ত গোবর ছুটছে, এটা আপনাদেরকে কেউ দেখাবে না। এই যে দেখেন, খুবই চকলেট কালার গাইস। আমার বন্ধুরে বলি, আচ্ছা বন্ধু, তুমি এই গোবরটা ছড়ি তোমার কি রকম ফিল হচ্ছে? দোস্ত, গোবর ছড়ি তোমার কেমন লাগছে আমার দর্শককে একটু বলো।
হ্যাঁ, মোটামুটি ভালো লাগতেছে, কিন্তু একটু গ্রান করতেছে।
ওটা কোনো সমস্যা না, সামনের দিকে এগিয়ে চলো, চলে আসো।
হয়ে গেছে, আল্লাহ জানে আমরা আশা করছি না কেন।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বেটা দাঁড় করালি কেন?
কাকা এত সকাল সকাল কই যাইতেছেন?
বাজার আর কইও না, আমার মেয়ে জামাইগুলো আসতেছে।
ও আপনার ইউটিউবে জামাই, সে তো ইউটিউবে অনেক বড় ফেমাস।
হ, ফেমাস তো আমার বড় জামাই, ছোট জামাই তো ভাইরালও হয় না।
ও কাকা, আপনার বড় জামাইয়ের ভিউ বেশি, ছোট জামাই তো সামাজিক ভিডিও করে, তাই ওর ভিউ হয় না। ও আপনার ছোট জামাই তো শুধু সামাজিক ভিডিও বানায়, কেন যে ভাইরাল হয় না ওর ভিডিও গুলা?
শুধু সামাজিক ভিডিও বানাইলে হবে, ট্রেন্ড ফলো করতে হবে না, ভাইরাল ভিডিও বানার লাগবে না। যাই বলো, আমি বড় জামাইরে নিয়ে গর্ব করি। জানা আমাকে বাড়ি আয়, আমার দুই তিনটে পোস্ট করে, লাখ লাখ মানুষ লাইক করে, হাজার হাজার মানুষ কমেন্ট করে। আমি একবার খুশিতে মরে যেতে চাই।
চাচা মরবেন কেন?
এই মরা সেই মরা না, এটা হলো খুশির মরা। কেন তুমি শুনো না, ফেমের মরা জলে ডুবে না? তুমি থাকো, আমার জামাইগুলো বাড়িতে এসে বসে না কেন?
এই অসভ্য মাতারি কই গেছিস? এ ব্যান না কালে বাজার করে দিছি, এখন রান্না বান্না করস নাই, জামাই রান্না খাবি না। হ্যাঁ, তুমি কি জানো না আমি পাকিস্তান গেছিলাম? হ্যাঁ, তুমি জানো না আমার জামাই আসতেছে, রান্না বান্না করতে হবে, যাও রান্না বান্না করো।
হ্যালো ডি, চলে এসেছি। চিয়ার্স। এক কাজ করি, আমি তো হোর বাড়িতে আসি, সমস্ত আমার সাবস্ক্রাইবারে দেখাইছি, এখন আপনারা দেখাবো। হ্যালো গাইজ, ইতিমধ্যে আমি চলে এসেছি আমার হোর বাড়ি। এখন আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। এই প্রথম আমার হোর এন্ট্রি দিবে, ক্যামেরার সামনে আসবে, আমার হোরে দেখাবো। আমার হোরকে একটু দেখেন, ভালো করে দেখেন, কেমন রোমিও বয়ের মতো লাগে না? গাইজ, একটা কথা বলে রাখি, যখন আমি আমার শ্বশুরের সামনে দাঁড়াই তখন আমাদেরকে জামাই শ্বশুর লাগে না, আমাদেরকে মায়ের ফেটের ভাইয়ের মতো লাগে। কি কোন ভাই?
ও গাইজ, ইয়ার কি করছি, ইয়ার কি করছি। ও গাইজ, আমার হোর কিন্তু কঠিন রোমিও, এককালে পুরো গ্রামের মাথারিরে সেই মাথা নিয়ে ঘুরাইছে। গাইজ, আপনাদেরকে একটা কথা বলে রাখি, এ শ্বশুর নিয়ে আপনার সামনে আসেন না। আমার শ্বশুর এত সুন্দর হওয়া, এত স্মার্ট হওয়ার পরও সে একটা মাতারিরে কেন বিয়ে করছে? আমার শ্বশুর বিলিময় তো কট খাইছে, শ্বশুর নিয়ে কি বলে? ও না না গাইজ, এটা বলা লাগবে না। সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। গাইজ সবাই ভালো থাকবেন। ও গাইজ যাই না যাই না, আমার শাশুড়ি এসে, শাশুড়ি এসে। গাইজ আমার শাশুড়ি বিল থেকে শাক তুলিয়ে আনছে, দেখেন কত সুচেতন।
আমি কি মুরব্বী মানুষ, ক্যামেরা কি এগুলো করতে পারি?
ও গাইজ, আমার এই শাশুড়ি খুব কি লজ্জা পাই, এই কারণে ক্যামেরার সামনে আসতেছে না। তো আমরা পরবর্তী কি হয় সেটা দেখাবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন গাইজ।
বন্ধু, তোর এই অবস্থার জন্য ডাক্তার কি বললো?
হ্যাঁ ডাক্তার তো কইছে আমার ব্ল্যাক ক্যান্সার হইছে।
হ্যাঁ বন্ধু, এটা তো জানি, এটা কি কোনো উপায় নাই?
ডাক্তার তো একটা উপায় বলছে, সেটা তো আমার দ্বারা সম্ভব না।
এটা তো বল, সেটা সম্ভব না অসম্ভব সেটা আল্লাহর ইচ্ছা।
ডাক্তার তো বলছে আমার এই পাশে কিডনি এই পাশে চলে গেছে, অপারেশন হইলে ভালো হইতেও পারে।
আর কিডনি ট্রান্সফার করতে হলে এটা তো তাড়াতাড়ি করতে হবে নাকি?
বন্ধু, এটা তো আমার দ্বারা সম্ভব না, লাখ লাখ টাকার প্রয়োজন।
ও আচ্ছা, আমাদের গ্রামে দুটি ইউটিউবার আছে, ওদেরকে বললে তো কিছু টাকা কালেকশন হতো। যদি ছেলেটাকে নিয়ে একটা ভিডিও করতো, যে যা পারে দিত।
তা তোরা এখানে থাক, আমি যাই ইউটিউবের সবাইকে ডেকে নিয়ে আসি।
হ্যালো গাইজ, আজকে কোনো হট ভিডিও নয়, আজকে একটা ইমোশনাল ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের প্রাণপ্রিয় আমি ইউটিউবার। আমার পাশে যে ছেলেটারে দেখতে আছেন সে আমার হৌর বাড়ির ছেলে, অতি একটা ভদ্র ছেলে। এই ছেলে একটা দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত। আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিওতে যারা লাইক করেন, তারা এই ছেলেরে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে যেখান থেকে যা পারেন একটু সহযোগিতা করেন, যে যেখান থেকে পারেন সহযোগিতা করে এই ছেলেকে সামনের দুনিয়া দেখার জন্য সুযোগ করে দেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।